HSC 25 batch, আজকে তোমাদেরকে প্যারাগ্রাফের একটা ফাইনাল সাজেশন দিয়ে দিব, যেখান থেকে তোমরা 90 থেকে 95% পর্যন্ত কমন পেতে পারো। দেখো, ইংরেজি দ্বিতীয় পত্রে তোমাদের প্যারাগ্রাফের উপর 30 মার্ক বরাদ্দ আছে। সো তুমি যদি প্যারাগ্রাফে ভালো করতে না পারো তাহলে কিন্তু ইংরেজি দ্বিতীয় পত্রে ভালো করতে পারবা না। এখন দেখো, তোমাদের পরীক্ষায় দুইটা প্যারাগ্রাফ আসে, একটা আসে ডেসক্রিপশন টাইপ প্যারাগ্রাফ থেকে, আরেকটা আসে কজ অ্যান্ড ইফেক্ট অথবা কম্পারিজন অ্যান্ড কন্ট্রাস্ট। অর্থাৎ তোমাদের দুইটা প্যারাগ্রাফ আসে তিনটা ধরন থেকে। সো আজকের ভিডিওতে তোমাদেরকে তিনটা ধরন থেকে সাজেশন দিব এবং আশা করি এখান থেকে তোমরা সর্বোচ্চ কমন পাবা। এখন দেখো, প্রথম যেটা আসে সেটা হচ্ছে বর্ণনা টাইপ প্যারাগ্রাফ। এখানে আমরা মোট 12টা লিস্ট দিয়েছি, এগুলো খুব অ্যানালাইসিস করে দেওয়া। কিভাবে অ্যানালাইসিস করে দেওয়া? বোর্ড কোয়েশ্চেন, বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন এবং কলেজে যে পরীক্ষা হয়েছে বিগত 2-3 বছরের টেস্ট পরীক্ষা, সেগুলো অ্যানালাইসিস করে আমরা দেখেছি যে এই 12টাই সবচাইতে বেশি আসে, এই 12টা সবচাইতে বেশি আসার সম্ভাবনা রয়েছে। সো দেখো এখানে কি কি আছে: early rising, important of moral values, your favourite teacher, the uses and abuses of mobile phone অথবা ইন্টারনেট। তারপর দেখো tree plantation, the victory day, an ideal student, female education, digital Bangladesh, the July revolution. এ দেখো জুলাইয়ের গণ অভ্যুত্থান, এটা হয়তো এই নামে আসবে না, তবে জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক একটা প্যারাগ্রাফ আসতে পারে। সো তুমি খুব সুন্দর করে শিখে রাখো, অনেকগুলো তথ্য জেনে রাখো। তারপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা নতুন ঢোকালাম, এটাও এবারের জন্য খুব গুরুত্বপূর্ণ। এই দুইটা জিনিস বিশেষ করে HSC 25-এর জন্য আমি নতুন ঢুকিয়েছি। একটা হচ্ছে জুলাই রেভলিউশন, আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর হচ্ছে পয়লা বৈশাখ। তো এখানে দেখো মোট 12টা, এই 12টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এগুলো খুব ভালো করে পড়ে ফেলবা, কেমন? আচ্ছা, তাহলে আমরা বর্ণনামূলক যেগুলো সেগুলো দেখলাম, বাকি যে দুইটা আছে সেটা একটু আমরা দেখি। আচ্ছা, সেটা দেখার আগে তোমাদেরকে একটা সুখবর দিতে চাই। অবশেষে আমাদের ইবিআই ফাইনাল সাজেশন বইটি প্রেসে চলে গিয়েছে, মানে বইটি আমরা কাজ সম্পন্ন করে ফেলেছি, আমাদের হাতে চলে আসতেছে খুব দ্রুতই, তোমরা প্রি অর্ডার করতে পারবা। দেখো এখানে ইবিআই ফাইনাল সাজেশন বইটা হচ্ছে ইংরেজি, বাংলা, আইসিটির একটা পূর্ণাঙ্গ সাজেশন বই। পূর্ণাঙ্গ বলতে পূর্ণাঙ্গ, আমরা তোমাদেরকে একেবারে একটা গ্যারান্টি দিব যে ইনশাল্লাহ এই বইয়ে যা আছে তা যদি পারফেক্টলি শেষ করতে পারো, যথাযথভাবে পড়তে পারো, তাহলে এখান থেকে তুমি 80 থেকে 85 বা মাঝে মাঝে 90 বা একটু কম হলে 70 এতটুকু তুমি কমন পাইতে পারো বিভিন্ন বিষয়ে, ঠিক আছে? তো এখানে এটা হচ্ছে বাংলা প্রথম দ্বিতীয়, ইংরেজি প্রথম দ্বিতীয়, আইসিটি, পাঁচটা বিষয়ের অর্থাৎ 500 মার্কের পূর্ণাঙ্গ একটা সাজেশন। ওকে, সো দেখো এই বইয়ের মূল্য হচ্ছে 300 টাকা। তুমি এটা আমাদের থেকে কুরিয়ারে সংগ্রহ করতে হবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে হবে। সো কুরিয়ার চার্জ হচ্ছে 50 টাকা, তাহলে মোট 350 টাকা। তো হচ্ছে তুমি পেমেন্ট করবা। দেখো কিভাবে করবা, আমাদের যে নাম্বারটা আছে এই নাম্বারে বিকাশ বা নগদে হচ্ছে 350 টাকা সেন্ড মানি করবা। করার পরে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা বা পেজে মেসেজ দিবা। আর মেসেজ দিয়ে হচ্ছে এই তথ্যগুলো দিবা, তোমার নাম দিবা, তোমার ফোন নাম্বার দিবা এবং কুরিয়ারে তুমি যেখানে নিতে চাও, তুমি যে উপজেলায় কুরিয়ারে নিতে চাও সেই ঠিকানাটা তুমি এখানে দিয়ে দিবা। অথবা এগুলো না দিয়ে তুমি যদি আমাদের কাছ থেকে একেবারে সরাসরি নিতে চাও বা হচ্ছে আরো তথ্য জানতে চাও তাহলে হচ্ছে পেজে মেসেজ দিবা অথবা এই নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করবা। হ্যাঁ, এবং একমাত্র দেখো 300 টাকা, এটা তো তোমার কুরিয়ার চার্জ, 300 টাকায় তুমি কিন্তু এই বইটা পেয়ে যাচ্ছ এবং একেবারেই তোমার বাংলা ইংরেজি আইসিটির একেবারে পূর্ণাঙ্গ সাজেশন পেয়ে যাচ্ছ। আমি তোমাকে বলবো আর কোনো সাজেশন খুঁজতে হবে না, কোথাও কোথাও আর কোনো সাজেশন লাগবে না, এটাই জাস্ট ভালো করে ফলো করো, দেখবা এই যে বললাম 70, 80 অথবা 85 বা 90% বিভিন্ন বিষয় তুমি এভাবে কমন পেয়ে যাবা। ওকে, আচ্ছা এবার আসো আমরা কজ এন্ড ইফেক্ট যেগুলা সেগুলো একটু দেখি। এখানেও আমি মোট 12টা দিয়েছি যেগুলো সবচাইতে বেশি আসে। আমি খেয়াল করেছি কজ এন্ড ইফেক্ট হচ্ছে এগুলোর বাইরে তেমন একটা আসে না, এখানে মাঝে মাঝে আসে, ডেসক্রিপশন টাইপ এখানে মাঝে মাঝে এর বাইরে আসে, তো কজ এন্ড ইফেক্ট আমি খেয়াল করেছি এগুলোই আসে ঘুরে ফিরে। সো দেখো প্রাইস হাইক, ক্লাইমেট চেঞ্জ অথবা global warming, road accident, failure in English, food adulteration, indiscrimination, cutting of trees, drug addiction, environment pollution, dowry system, the impact of Facebook on teenager, load shedding এবং ট্রাফিক জ্যাম। এই 12টা খুব সুন্দর করে ভালো করে পড়ে ফেলবা। আচ্ছা তারপর আসো Comparison and contrast. Comparison and contrast দেখো যেই কয় বছর ধরে কম্পারিজন এবং কন্ট্রাস্ট টাইপ প্যারাগ্রাফ যুক্ত হয়েছে তোমাদের সিলেবাসে, তুমি দেখবা এই 6টার বাইরে আসেই না এখন পর্যন্ত, এই 6টার বাইরে আসে। সো আসলে এই 6টার বাইরে আসার মতো তেমন কিছু নাইও, তোমাদের সময় দেখবা চলে আসবে। City life and rural life, এটাকে তুমি যদি আমাকে বলো ভাই এটা কত পার্সেন্ট গুরুত্ব, একটু স্টার চিহ্ন দিয়ে রাখেন, আমি বলবো এখানে স্টার 100টাই দিতে হবে, কারণ এটা 100% গুরুত্বপূর্ণ। তারপর offline class and online class, technical education and general education, junk food and healthy food, school life and college life, public university and private university. ঠিক আছে, তো দেখো আমি তোমাকে কয়টা দিয়েছি, এখানে মোট 6টা দিয়েছি, এখানে হচ্ছে দিয়েছি কয়টা 12টা, তাহলে কত হলো 18, আর হচ্ছে এখানে হচ্ছে 12, মোট 30টার মতো প্যারাগ্রাফ দিয়েছি। এখন বলতে পারো ভাই আপনি তো অনেকগুলো দিয়েছেন, কমন তো পড়বেই। দেখো আমি তোমাকে কিন্তু প্রথমেই বলেছি যে আমি এখানে 95% পর্যন্ত কমন পেতে পারো, হুবহু কমন পেতে পারো। তো সেক্ষেত্রে তোমাকে তো একটু বেশি পড়তে হবে, বেশি প্রিপারেশন নিতে হবে। সো এগুলোই পড়ে ফেলে, আর বাইরে পড়ার দরকার নাই, পড়লে প্র্যাকটিস করেও সমস্যা নাই, তবে এগুলোকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিবা, সবচেয়ে বেশি এগুলো গুরুত্বপূর্ণ। ওকে, আর যারা আমাদের ইবিআই বইটি, আমাদের এই বইটি সংগ্রহ করতে চাও, তুমি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে সংগ্রহ করতে পারবা। বইটি প্রেসে চলে গিয়েছে, দুই একদিনের ভিতরে আমাদের হাতে চলে আসবে। তারপর তোমরা যারা আমাদের কাছে হচ্ছে বইটা অর্ডার করবা, আমরা তোমাদেরকে কুরিয়ারে আস্তে আস্তে পাঠাতে থাকবো। কেমন? আমরা 1000 কপি বইয়ে দিয়েছি, 1000 কপি হচ্ছে আমরা প্রেসে দিয়েছি, স্টক সীমিত, এর মধ্যেই তোমাকে অর্ডার করতে হবে। অর্ডার করার জন্য আরো বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের পেজে মেসেজ দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। সো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।